আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবার দোয়ায়। আপনাদের ইতি আপু আবারও চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি সবার অনেক ভালো লাগবে। সারা দিনে তো অনেক কিছুই করি, সব কিছু কি আর শেয়ার করা সম্ভব? কখনোই নয়। তবে তার মাঝ থেকে আমি কিছু কিছু অংশ আপনাদের সবার কাছে শেয়ার করেছি। আমি আশাবাদী সেটা সবার অনেক ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন ইতি আপু সারাদিনের কি কি আপনাদের কাছে শেয়ার করলো, অবশ্যই দেখতে থাকেন। তো যেহেতু মেয়ের বাসায় গিয়েছি, অলরেডি দেখে নিয়েছে যে সারার সব ড্রেস আমাদের উপহার দিয়েছে। সারার যে শোরুম থাকে সেই শোরুম থেকে আমাদেরকে মূলত ড্রেস গিফট করা হয়েছিল। তো আপনাদের ভাইয়াকে একটা সুন্দর কালারফুল ড্রেস উপহার দিয়েছে। তিনটেই সবটি সারারই ছিল। আর আমার আম্মুর ড্রেসটা তো অলরেডি দেখেই নিয়েছেন যে আমার আম্মুকে কেমন সুইটি বেবি লাগতেছিল, মাশাল্লাহ। তো এত সুন্দর ড্রেসটা, কাপড়টা এত জাস্ট অসাধারণ, খুব ভালো লেগেছে আমাদের মোটামুটি। আর আমার যে থ্রি পিসটা দিয়েছে, থ্রি পিস না ফোর পিস, কি বলবো, এত এত ভালো লেগেছে। কালারটাও মাশাল্লাহ খুব মিষ্টি ছিল। আর ড্রেসটা কি বলবো, আমার কাছে তো বেশ বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার ড্রেসটি কেমন হয়েছে। আমার মেয়ে যেহেতু দিয়েছে, বড় মেয়ের বাসায় গিয়েছিলাম। আপনারা অনেকেই অলরেডি জানেন, যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমি বড় মেয়ের বাসায় গিয়েছিলাম। তো আমরা গিয়েই শুধু ওখানে জাস্ট 3-4 ঘন্টা থেকেছিলাম, খাবার খেয়েটে আবার আমরা ব্যাক এসেছি বাসায়, যেহেতু আসতে হবে। তো আর আমি আমার মেয়ের যে সাভার সিটি সেন্টার থেকে শপিং করেছি সেটার ভিডিও আমি দিতে পারিনি, তো অলরেডি তার সাথে আমি এটা ভিডিও অ্যাডজাস্ট করে দিলাম, আপনারা অলরেডি দেখতেই পাচ্তেছেন। আম্মুর যে শপিং করেছিলাম সেই শপিং যে হচ্ছে এই গেঞ্জিটা, একটা প্যান্ট আর একটা ড্রেস, তো এই তিনটাই নিয়েছি আমি। প্রাইসও অলরেডি আপনাদেরকে বলেই দিয়েছি। দুইটা প্যান্ট চেয়েছিল 3200 টাকা, 3600 টাকা, তার মধ্যে আমি একটা নিয়েছি। আশা করি আর বলতে হবে না যে দাম কতটা পড়েছে, এখানে ফিক্সড প্রাইস ছিল, তারপরেও 10% ছাড় ছিল, এইটুকুই। আর আর জামা কি বলবো, আর জানি না কি হবে, একটা ড্রেসেই যদি 3,500-4,000 টাকা নেয় তো কি করব ভেবে পাচ্ছি না। পরবর্তীতে আমার আম্মুকে এই জামা মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, একটু বড় বড় বলতে একদম সাইজ হয়েছে, মিলেছে। তো যাই হোক, এই ছিল আমার আম্মুর শপিং, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। সেদিন যেহেতু সিটি সেন্টারে গিয়েছিলাম, কিন্তু কি কি কিনেছি তা দেওয়া হয়নি। তো জামাটা অসাধারণ ছিল, খুব সুন্দর ছিল, আমার আম্মুকে জাস্ট খুব সুন্দর লাগছিল মাশাল্লাহ। সবসময় মাশাল্লাহ বলবেন, আপনারাও দেখে মাশাল্লাহ বলবেন। ছোটো বাচ্চাদের মাশাল্লাহ বললে অবশ্য কোনো নজর লাগে না, এ কথাটি আমি সবাইকে বলি, সবসময় বলি, কেননা ছোটো বাচ্চা সবার আছে, আমার বাচ্চা দিনে দিনে অনেক পেরেশানিতে পড়ে যাচ্ছে, সবার নজর লেগে লেগে কি বলবো আর। মাঝে মাঝে মন চায় যে ভিডিওতে বাচ্চাকে দেখাবোই না, কি আর বলবো, সারাদিন একাই থাকি। ব্লগ ভিডিও যেহেতু আম্মুকে তো একটু না দেখাইলে কেমন হয়, যেহেতু নিজের ফেস ওভার করি না, আপনারা অলরেডি জানেন। তো এদিক দিয়ে আপনার ভাইয়া বাজার নিয়ে এসেছে, ফ্রিজে একদমই মাছ ছিল না, তো মাছ বাজারে একদমই ছিল না, যেহেতু শবে বরাতের পরে ছিল, তো বাজারে একদম মাছ ওঠেনি। এটা শবে বরাতের পরের দিনের ভিডিও ছিল। তো তারপরেও যেটুকু মাছ ছিল বাজারে দুই একটা করে তিনটা করে নিয়ে আসছে, আর কোনো মাছই ছিল না। বড় বড় মাছ এনেছে 5টা, আর সরপুঁটি মাছ নিয়ে আসছে, তারপর বাটা মাছ নিয়ে আসছিল। তো অলরেডি দেখতেই পাচ্ছেন এগুলো সব কাটবো, কেটে টেটে কাজ, পুরো কাজ, আজকে পুরো ব্যস্ততার দিন চলছে আমার। মাছ কাটবো আজকে, অবশ্য মুরগি টুরগি নিয়ে আসেনি, বলেছি এক এক করে আনবে, যেদিন মাছ আনবে তো মাছ। তো কেটে নিয়ে আসেনি, কেটে না নিয়ে আসার পিছনে অনেক কারণ আছে। আমার আম্মু এই মাছ দেখলে খুব মানে খুশি হয়ে যায়, ওর কারণেই মূলত আমাদের মাছ নিয়ে আসা। তো যদিও আমার কাটতে অসুবিধা হয়, তারপরেও নিয়ে আসে, কেননা আমার হাজব্যান্ড যথেষ্ট হেল্প করে আমাকে মাছ কাটাতে। এই মাছের যে আঁশটা দেখতেছেন, এই সব আঁশ আপনাদের ভাইয়া আমাকে সব পরিষ্কার করে দিয়েছে, জাস্ট আমি কেটে নিয়েছি। এত হেল্পফুল মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য। তো এই মাছ টাছ কেটে টেটে অলরেডি দেখতেই পাচ্তেছেন, সব মাছ এক এক করে কাটবো। আমি মাছ কাটতে পারি, ঠিক আছে, ছোটোবেলা থেকে বলবো না, বিয়ের পরের থেকে সংসার জীবনে মাছ কাটা শুরু হয়েছে, যদিও বা আগে কাটতে পারতাম না, কিন্তু এখন আমি কাটতে পারি, সময় লাগুক কিন্তু কাটতে পারি, ঠিক আছে। কোনো কাজেই না পারি তা না, ইনশাল্লাহ সবই কাজ পারি মোটামুটি। তো এটা দেখতে পাচ্তেছেন শুটকির দোকানে, হ্যাঁ মাছ তো খাইয়ে শুটকিও কিনলাম, যে শুটকি নিয়ে নেই, মাঝে মাঝে খেলে ভালো লাগবে। মাছ রোজ রোজ খেতে খেতে মুখের মধ্যে বিষাদ লেগে যায়, রুচি থাকে না। তো শুটকি নিয়ে নিচ্ছি, মাঝে মাঝে একদিন করে খেতে পারবো। সব শুটকি অবশ্য খাইতে পারি না, খাইতে পারি না বলতে খাই না। তো বড় বড় যে কি যেন শুটকি বলে, ছুরি মাছের শুটকি, সেটা নেব, আর লইট্টা শুটকি নেবো, আর বেশি কিছু নেবো না, জাস্ট এই দুইটাই নেবো। এই যে বড় বড় দেখতেছেন ছুরি মাছ, সেটাই নিচ্ছি। আর এদিক দিয়ে আসতে মাছটি এখানে রেখেছে, আমার মেয়ে তো দেখে সেই খুশি। আমি বললাম ভিডিও করে নিব, তুমি বাসায় গিয়ে বসে বসে দেখবে। তো সে সেই খুশি, বলল ঠিক আছে। তো বাসায় সব কিছু ভিডিও ক্লিপ নিয়ে টিয়ে যে বাসায় আসছি, আর ড্রেসটা পরিয়ে দিয়েছি। বলবেন আমার আম্মুকে ড্রেসটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টসে, ঠিক আছে। আমার আম্মু তো ড্রেস পরে সেই মাশাআল্লাহ সেই ডান্স করতেছে, এগুলো আমি একটাও শিখাই না, সে একা একাই ফোন যেহেতু দেখে, আপনারা অলরেডি জানেন যে আমার মেয়ে সবসময় মোবাইল দেখে, তো মোবাইল দেখে দেখে সেও শিখে গেছে আর কি।
কত আম্মু ওর উপসী মাইয়ের কও।
Contributory.
মিষ্টি নিচি নানাই খাই রং যায় তাতে মটর কি পেয়ে খাও শুনে খেতেছি।
ওর আম্মা ওরকম করে ডান্স করে না, ওর আম্মার মতো ডান্স শিখছে।
আপনি কাউ my হাত ও মাই লাভ।
My
দেখে দেখে দাও, দেখে দাও।
তাহলে।